পশ্চিম আফ্রিকার দেশ বেনিন। আর আজকেই আমরা জানব আমাদের অজানা একটি দেশ বেনিন। এই দেশের মুদ্রার সাথেই বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কেই। সুপ্রিয় দর্শক, তাহলে চলুন আমরা পুরো ডিটেলসই জেনে নেই। পশ্চিম আফ্রিকার দেশ বেনিন, এই দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। বেনিন দেশের রয়েছে নিজস্ব মুদ্রা এবং রয়েছে তাদের নিজস্ব মুদ্রার মান। বেনিন দেশের মুদ্রাকে বলা হয় ফ্রাঙ্ক। আর বর্তমান রেট অনুযায়ী বেনিন দেশের এক ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় 0.19 টাকা। টাকা রেট পরিবর্তনশীল, যে কোনো সময় যে কোনো দেশের মুদ্রার মান ওঠানামা করতে পারে। এবার জেনে নেওয়া যাক বেনিন দেশের 1000 ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় কত টাকা। বেনিন দেশের 1000 ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় 193 টাকা 39 পয়সা। যে কোনো সময় যে কোনো দেশের মুদ্রার মান পরিবর্তন হতে পারে। এবার জেনে নেওয়া যাক বেনিন দেশের 10,000 ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় কত টাকা। বেনিন দেশের 10,000 ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় 1933 টাকা 86 পয়সা। এবার জেনে নেওয়া যাক বেনিন দেশের 50,000 ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় কত টাকা। বেনিন দেশের 50,000 ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় 9,669 টাকা 29 পয়সা। টাকা রেট পরিবর্তনশীল। এবার জেনে নেওয়া যাক বেনিন দেশের 1 লক্ষ ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় কত টাকা। বেনিন দেশের 1 লক্ষ ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় 19,338 টাকা 57 পয়সা। এবার জেনে নেওয়া যাক বেনিন দেশের 10 লক্ষ ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় কত টাকা। বেনিন দেশের 10 লক্ষ ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় 1,93,985 টাকা 73 পয়সা। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম পশ্চিম আফ্রিকার দেশ বেনিন, এই দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কেই জানতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।